প্রাথমিক শিক্ষার যে কি ভয়ঙ্কর বাজে অবস্থা চিন্তা করা যায় না। Rangpur এর মানুষ আসলে জাস্ট তার বাড়ি থেকে বের হয়ে একটু দূরে গেলেই ভাবে যে সে বিভুঁইয়ে চলে এসছে। তো এটা আছে, প্রচণ্ড রকম ছিল। এখন তারপরেও যে আপনি চার হাজার পাঁচ হাজার লোককে বিদেশে পাঠাতে পারছেন, আমার কাছে বড় অবাক লাগছে যে লোকজন যেতে রাজি হচ্ছে। এটা অবশ্য অর্থনৈতিক বাস্তবতার কারণেও অনেকখানি সম্ভব হয়েছে। অদক্ষ দালাল, আমি এটা নিয়ে গত আমি যখন প্রাইভেট পার্সন ছিলাম এগারো বছর চাকরি ছাড়ার পরে আমি অবিরাম এটা নিয়ে কথা বলে গেছি যে সবচেয়ে কম বেতনে যারা চাকরিতে যায় তারা সবচেয়ে বেশি টাকা খরচ করে যায়। অদক্ষ শ্রমিক, কারণ দশটি লোককে নেওয়া হবে, দশজন লোককে নেওয়া হবে, দশ হাজার লোক আছে ওই চাকরিটা নেওয়ার জন্য, কারণ কোনো দক্ষতার প্রয়োজন হয় না। অথচ দক্ষ জনশক্তির প্রচণ্ড ডিমান্ড আছে সমস্ত পৃথিবীতে, প্রচণ্ড। আপনারা বিশ্বাস করবেন না কি পরিমাণ। আমি তো ঘোরাঘুরি করি, কথাবার্তা বলি, কাজেই আমি জানি যে কোনো দক্ষতার, অলমোস্ট যে কোনো দক্ষতার ডিমান্ড আছে। একটা বিষয় যেটা, সেটা হলো যে আপনারা এখানে যেই আমি একটু টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটের ভদ্রলোকের সাথে ইয়ে করতে চাই, যেটা সেটা হলো যে অনেক ক্ষেত্রেই আমরা দক্ষতা যেটা দেই বলে মনে করি সেটা তেমন কোনো ডিমান্ড নেই। এটা খুব গুরুত্বপূর্ণ যে আসলে বাজারের সাথে একটা ইন্টারফেস তৈরি করা, যে আসলে কি স্কিলের ডিমান্ড আছে সেই স্কিলটা তৈরি করা। আমরা গতানুগতিক করে যাচ্ছি, আমি জানি আমি সরকারের অংশ, কাজে দোষটা আমারও কিন্তু আংশিক। এটা আমার মনে হয় আমরা চেষ্টা করছি, একটু কথাবার্তা বলছি যে আমরা বাজারে যেটা ডিমান্ড আছে সেটা, এমনকি আমরা এমনও দু একটা দেশের সাথে, কানাডার সাথে এবং জাপানের সাথে যোগাযোগের চেষ্টা করছি যে ওখানকার কোনো একটা প্রতিষ্ঠান এসে এখানে তাদের ওখানে যে ডিমান্ড আছে সেই অনুযায়ী ট্রেনিং দিক, আমরা আস্ত একটা ট্রেনিং ইনস্টিটিউট তাদেরকে দিয়ে দেবো। যে যে আমাদের ইনস্টিটিউটগুলি আছে, সে Rangpur জেলার ইনস্টিটিউটটা, Rangpur জেলার ইনস্টিটিউট তাদের যে নর্মাল কোর্স আছে ওটা বন্ধ, বাতিল, তারা তাদের ডিমান্ড অনুযায়ী এখানে আমরা এইটা দুইটা দেশের সাথে একটু আগাচ্ছি। যদি এটা করতে পারি একটা বিরাট উপকার হবে, কারণ স্কিল্ড ম্যান পাওয়ারের ডিমান্ড তো আছেই, বেতন অনেক বেশি। আমাদের এক দেড় কোটি লোক বাইরে আছে, তার মধ্যে প্রায় কোটিখানেক হচ্ছে কর্মী। আমাদের রেমিটেন্স, আমরা রেমিটেন্সের উপর আমাদের অর্থনীতি দাঁড়িয়ে আছে, আমরা এটা জানি, কিন্তু এই রেমিটেন্স এই মানুষদের কাছ থেকে এক দ্বিগুণ হতে পারতো, তিন গুণ হতে পারতো, যদি তারা আসলে সবাই স্কিল্ড হতো। ভাষা, জাপানে গেছিলাম আমরা কিছুদিন আগে, ওখানে আমি একজন রাষ্ট্রদূত পাঠিয়েছি যে অত্যন্ত, যে নিজে জাপানি ভাষা জানে, জাপানি ভাষায় কথা বলতে পারে। সে আমাকে শুধু বলে, স্যার আর কিচ্ছু না করেন, জাপানি ভাষায় এন ফোর জাপানি ভাষা যদি এন ফোর কেউ করতে পারে, স্যার আমাকে খালি তালিকা পাঠাবেন, আমি তাদের সবার জাপানে যাওয়ার ব্যবস্থা করে দেবো। কিন্তু এন ফোর তো অন্তত পাশ করতে হবে, পরীক্ষাটা কিন্তু আমরা নেই না, জাপানিরা এসে নেয়, কাজে কোনো ফাঁকিবাজির কোনো সুযোগ নেই। এন ফোর যদি কেউ পাশ করে তাহলে তার জাপানে কোনো একটা ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটে তার অ্যাডমিশন হয়ে যায়। অ্যাডমিশন হলে সপ্তাহে সে আঠাশ ঘন্টা কাজ করতে পারে। চল্লিশ ঘন্টা কিন্তু হলো নর্মাল ফুল টাইম শ্রমিকের, তাকে আঠাশ ঘন্টা কাজ করার মধ্যে আঠাশ ঘন্টা সে যা ইনকাম করবে তার থাকা খাওয়ার খরচ, এডুকেশনের খরচ বহন করে সে দেশে টাকা পাঠাতে পারে, কারণ জাপানে বেতন অত্যন্ত বেশি। এদিকে আমরা নজর দিই, ভাষা, যারাই যেখানে সুযোগ আছে আপনারা ভাষা শেখান। প্রাথমিক শিক্ষা যে কী ভয়ঙ্কর বাজে অবস্থা চিন্তা করা যায় না। আমার আমি যখন ক্লাস ওয়ান টুতে পড়ি তখন আমার শিক্ষকের বেতন ছিল আঠাশ টাকা থেকে বত্রিশ টাকা। আপনি মনে করেন না যে তফাৎটা ওই দামের তফাৎ, বাজারের তফাৎ এত বেশি, কিন্তু না এখনও। কিন্তু তাদের মধ্যে ডেডিকেশন ছিল প্রচণ্ড। সেই সামান্য বেতনে তারা অত্যন্ত কষ্টকর জীবনযাপন করতেন। সে তুলনায় আমরা, আমি বলি না যে বিরাট বেতন দিই আমরা, কিন্তু অনেক বেশি বেতন দেই আমাদের প্রাইমারি শিক্ষকদেরকে, কিন্তু তারা তাদের মধ্যে ডেডিকেশনের অভাব আমি আমার নিজের গ্রামে লক্ষ্য করেছি, কাজে আমি এটা বলতে পারি। আমি দেখেছি আমাদের গ্রামে যেই প্রাইমারি স্কুলটা আছে, আমার বাবা আরও কয়েকজনের সাথে মিলে প্রতিষ্ঠা করেছিলেন, অনেক কষ্ট করে সেটাকে আমরা দাঁড় করিয়েছি, এখন সরকারি হয়েছে, কিন্তু লেখাপড়ার স্ট্যান্ডার্ড ভালো নেই। যারা বেরোচ্ছে তাদের একটা বড় অংশ বাংলা ঠিক মতো পড়তে পারে না। এ আমরা যদি এটা ঠিক করতে না পারি, প্রাইমারি এডুকেশন হচ্ছে সব কিছুর ভিত্তি, সব কিছুর ভিত্তি। আপনার ট্রেনিং বলেন, এই হায়ার এডুকেশন বলেন, প্রাইমারি এডুকেশন যদি আমরা ঠিক করতে না পারি তাহলে আমরা কোনো দিকে আগা এগাতে পারবো না। এটাতে আমাদের অনেক কিছু কাজ করার আছে, আমরা চেষ্টা করছি। আমাদের তো সাময়িক সরকার, আমরা চেষ্টা করবো এমনভাবে একটা ব্যবস্থা রাখার চেষ্টা করছি, অন্তত রিকমেন্ডেশন, যাতে করে পরবর্তী সরকার সেই কাজগুলি করতে পারে।